দাম দর হচ্ছে। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আসছি কাইতলা হাটে, আর দরদাম জানাচ্ছি আপনাদেরকে। সাত হাজার টাকা দাম চাচ্ছে, পাঁচ হাজার টাকা বলে। দেখুন, পাঁচ হাজার টাকায় বিক্রি করে দিল, পাঁচ হাজার টাকায় বিক্রি করে দিল। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় দর্শক কাইতলা হাট থেকে সরাসরি। আমি আছি নবী হাসান, আর দেখাবো ঘুরে ঘুরে কাইতলা হাট থেকে। এগুলো হচ্ছে মা ছাগল। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা লাইভে জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি নবী হাসান আজ হাজির হয়ে গেছি ঐতিহ্যবাহী কাইতলা হাটে, যে হাটটি প্রসিদ্ধ ছাগলের জন্য, গরুর জন্য এবং মহিষের জন্য। দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখাবো আজকে ঐতিহ্যবাহী এই কাইতলা হাট, আর জানাবো কিছু দরদাম এবং কি পরিমাণে ছাগল উঠেছে সেটাও। আগে দেখি সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে, আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ চেষ্টা করবো দাম দর দাম দর জানানোর জন্য। প্রিয় দর্শক শ্রোতা, দরদাম হচ্ছে, আমরা দেখাচ্ছি পুরো সম্পূর্ণ ছাগলের হাটটা ঘুরে ঘুরে। দেখুন আপনারা যারা ছাগল বা ফার্মিং ফার্ম করতে চান ইচ্ছুক, তারা কিন্তু এই হাটটিতে আসতে পারেন, কারণ এই হাটে এত পরিমাণে ছাগল উঠে এখান থেকে দরদাম করে দশটা আপনারা অনেকগুলো নিয়ে যেতে পারবেন। আপনারা হয়তো জানেন অনেকে যে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের দাম কম হয়। পরে আর দাম দর হয় নাই ভাই? সর্বশেষ কত কইছে জানো? এটা কয় নাই না এখন? কেবল হয়তো অনেকে আসছে, এখনো দরদাম বলেনি, দাম দর হচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন প্রিয় দর্শক, আর কমেন্ট করবেন আপনারা কোনটা কি দাম দর জানতে চাচ্ছেন। দেখেন এগুলোর দাঁতগুলো দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে কাইতলা হাট। দেখুন কত সুন্দর বাচ্চা ছাগল উঠেছে, কি সুন্দর সুন্দর বাচ্চা খাসি মা ছাগলগুলো উঠেছে আজকের এই হাটে। প্রিয় দর্শক, দরদাম হচ্ছে, দেখুন দুইটার দাম বলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দাম বলে। আমরা কত টাকা দাম বলে শুধু সেটা আপনাদের মাঝে তুলে ধরবো।
তোমাকে মানুষই কর ভালো হইলে দিয়া দাও।
প্রিয় দর্শক দেখুন, অনেক পরিমাণ, প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, আর সেগুলো ঘুরে দেখাচ্ছি আপনাদের কাইতলা হাট থেকে। দেখুন এগুলো সবই মা ছাগল, এগুলো কিন্তু ব্যাপারী বারে অলরেডি কিনে নিয়েছে। তার মানে বুঝেন কত সকাল থেকে হাটটা শুরু হয়ে যায়। নিয়ে যাবা, এটি নিয়েছে কারা? তুমি
পরে না না খামো আছে নিয়ত গেছে।
না আগে খাই আনো,
আচ্ছা জামাই জামার কাছে আছে খামো।
খাওয়ামো, সমস্যা কি? বছরে যখন খাইবো নাকি?
ভাই দেখ আমি আরে আপনি খালি বড় ভাই যেমনে দিছেন হেমনে টেরি পাইছেন, আমার পাইছেন।
প্রিয় দর্শক দেখুন, আমরা এই পাশে দেখাই। কিরে গেল ওখানে। প্রিয় দর্শক কেমন আছেন সবাই? দেখুন আপনারা লাইভে যারা জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভে আছে আজ কাইতলা হাট থেকে সরাসরি। দর্শক আমরা সরাসরি দেখাচ্ছি আজ কাইতলা হাট থেকে। এ আসতে নেন ওই বাচ্চাটা এই জায়গা।
হ্যাঁ বাজান।